আসসালামু আলাইকুম সবাইকে। 1 কেজি গরুর মাংস আর 1 কেজি পোলাওর চাল দিয়ে অনেক সুন্দর বিরিয়ানি রান্না করা যায়। এ পর্যায়ে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে ভেজে নিচ্ছি তেলে। এরপরে বাটা মশলা ইউজ করতেছি এখানে। এর মধ্যে আছে আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে মিশিয়ে পিষে রেখেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এগুলো সব একসাথে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব এবং শেষ পর্যায়ে একটু পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। তো মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হাই হিটে একটু জাল করে নেব। তো কিছুক্ষণ পরে আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিলাম, আবারও একটু পানি দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছে যাতে করে কাঁচা না থাকে। এ পর্যায়ে ঝোল শুকিয়ে আসলে পোলাওর চাল দিয়ে দেব। এখানে আমি 1 কেজি পরিমাণ পোলাওর চাল নিয়েছিলাম এবং 1 কেজি মাংস নিয়েছি। এবং পোলার চাউল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি মাংসকে আলাদা করে করে তুলে রাখি নাই, একবারই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা করে তুলেও রাখতে পারেন। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ চাউলটাকে ভেজে নিলাম মাংসের সাথে। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। বলক তুলে আস্তে আস্তে এটাকে এক পর্যায়ে নামিয়ে নিব। এ পর্যায়ে চুলার জালটাকে আরেকটু বাড়িয়ে দিব এবং যখন বলক চলে আসবে তখন এটাতে সব কিছু পরিমাণ মতো ঠিক হয়েছে কি না ঝাল লবণ চেক করে নেব। দেখা যাচ্ছে রান্না প্রায় শেষ। তো এই সময় আমি নামিয়ে নিলাম। নামানোর পরে অনেক সুন্দর একটি বিরিয়ানি হয়ে গেল। আশা করছি সবার ভালো লাগবে।